নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি খুব সহজ ভাষায় আলোচনা করব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের জীবন নিয়ে। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রতিটি পর্যায় কেমন হয়, কি কি ঘটনা ঘটতে পারে, সেগুলো একদম ধীরে ধীরে বুঝিয়ে বলবো। আপনি যদি নতুন হন তাহলে চিন্তা করবেন না, মন দিয়ে শুনুন, নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখুন। আমি প্রচণ্ড আন্তরিকতার সঙ্গে বলছি, তাই প্রতিটি কথা ভালো করে বোঝার চেষ্টা করুন। প্রথমেই জেনে নিই বৃশ্চিক রাশি কী ধরনের। দেখুন, রাশি মোট তিন প্রকার: স্থির, দ্বৈত আর চর। বৃশ্চিক হল স্থির স্বভাবের রাশি, অর্থাৎ একবার যা ঠিক করে তা নাড়ানো খুব কঠিন, মনে একটা দৃঢ়তা থাকে। আবার এটা জলতত্ত্বের রাশি। জল মানে গভীর অনুভূতি, আবেগ, সেন্টিমেন্ট। কর্কট আর মীনও জলতত্ত্ব, কিন্তু তারা দ্বৈত বা চর। বৃশ্চিক একমাত্র স্থির প্লাস জল। কল্পনা করুন গভীর সমুদ্রের পানি, শান্ত কিন্তু নিচে প্রচণ্ড শক্তি। এই হল বৃশ্চিক। তাই বৃশ্চিক মানুষ বাইরে শান্ত, ভেতরে আগুনের মতো ইচ্ছাশক্তি। জীবনে স্থিরতা চান, নিরাপত্তা চান, বড় কিছু গড়ে তুলতে চান। কিন্তু অষ্টম ভাবের রাশি বলে জীবনটা সবসময় সমান নয়। প্রতি মুহূর্তে পরিবর্তন, ট্রান্সফরমেশন। কখনো মনে হবে সব শেষ, আবার হঠাৎ ঈশ্বরের কৃপায় মিরাকলের মতো উঠে দাঁড়াবেন। এই ওঠাপড়া, ধৈর্য, লড়াই, এটাই বৃশ্চিকের জীবনের স্টাইল। এবার আসি শৈশবকালে। বৃশ্চিকের জন্ম হলে প্রথম ১ থেকে ৫ বছরের মধ্যে পরিবারের সম্পত্তি বা আর্থিক উন্নতি হবার যোগ থাকে। কোনো বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, জমি পাওয়া, এমন কিছু ঘটে। কারণ মঙ্গলের শুভ প্রভাব। মঙ্গল সমান সমান ভূমি, সম্পত্তি, শক্তি। বৃশ্চিকের রাশিপতি মঙ্গল, তাই জন্মের সঙ্গে সঙ্গে পরিবারের সম্পত্তির সুযোগ আসে। বাচ্চা হিসেবে একটু জেদি, একটু মুডি, নিজের জগতে থাকতে ভালোবাসে, কিন্তু মায়ের সঙ্গে গভীর বন্ধন। মায়ের কষ্ট, দুঃখ সব অনুভব করে। স্কুলে গেলে চট করে বন্ধু বানায় না, কিন্তু যাকে বানায় তাকে হৃদয়ে উজাড় করে ভালোবাসে। বন্ধু কম, কিন্তু গভীর। হাতে গোনা ২-৩ জন, কিন্তু আজীবনের। পড়াশোনো প্রচুর বাধা আসে, যত পরিশ্রম করুক ফল ততটা আসে না, কিন্তু হাল ছাড়ে না। ধৈর্য, অধ্যবসায়, একাগ্রতা, এগুলো তার অস্ত্র। পঞ্চমপতি বৃহস্পতি সাধারণত শক্তিশালী থাকে, তাই শেষ পর্যন্ত সাফল্য আসে। অনেকে দেরিতে পড়াশোনা শেষ করে, কিন্তু করে। কর্মজীবন শুরুতে প্রচণ্ড সংগ্রাম, চট করে চাকরি বা ব্যবসা হয় না, কিন্তু এই সংগ্রামই তাকে ইস্পাতের মতো শক্ত করে। ভালো করে পুলিশ, সেনা, ইঞ্জিনিয়ারিং, রিয়েল এস্টেট, গোয়েন্দা কাজ, রহস্য উন্মোচন, কারণ রহস্য বোঝার অসাধারণ ক্ষমতা। প্রেম গভীর, সত্য, উৎসর্গপূর্ণ।
যাকে ভালোবাসে তাকে মন প্রাণ দিয়ে দেয়, বিনিময় চায় বিশ্বাস আর Loyalty. প্রথম জীবনে এক দুটো সম্পর্কে ইমোশনাল আঘাত পায়, কিন্তু এই আঘাত তাকে পরিণত করে। বিবাহের পর জীবন স্থিতিশীল, শুক্রমঙ্গলের যোগে সুন্দর, যত্নশীল, আকর্ষণীয় জীবনসঙ্গী। কিন্তু বিশ্বাস ভাঙলে চিরতরে দূরে সরে যায়, ক্ষমা নেই। সম্পত্তি বৃশ্চিকের জীবনে বিশেষ ভূমিকা। মঙ্গলের শক্তি বলে সম্পত্তি বাড়ে, লাভ হয়। কখনো অকারণে বিক্রি করবেন না, বরং নতুন গড়ুন। একটা বিক্রি করলে তার বদলে দুটো কিনুন, গঠন করুন, সৃষ্টি করুন। উপায়: প্রতি সোমবার শিবলিঙ্গে জল দুধ দিয়ে অভিষেক করুন, রাহুর নেগেটিভ প্রভাব কমবে। পূর্ণিমায় সত্যনারায়ণ পূজা, মন শান্ত হবে, বাধা কেটে যাবে। প্রতি মঙ্গলবার Hanuman চালিসা তিনবার পড়ুন, মঙ্গল শক্তিশালী হবে। বৃশ্চিকের জীবন লস থেকে শিক্ষা, ব্যর্থতা থেকে শক্তি। যত বাধা আসুক, মেনে নিন, এগিয়ে চলুন, থেমে গেলে তলিয়ে যাবেন। আপনার মধ্যে রণংদেহী শক্তি আছে, অসম্ভবকে সম্ভব করতে পারেন। আজকের আলোচনা কতটা ভালো লাগল, কতটা নিজের জীবনের সঙ্গে মিলল, কমেন্টে লিখুন জয় মহাদেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সকল বৃশ্চিক জাতক জাতিকার জীবন ভগবান শিবের আশীর্বাদে আলোকিত হোক। নমস্কার, ভালো থাকুন, আশীর্বাদ রইল।